হাই গাইস, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল।
দাদা আরে
আর আমি এসেছি সকালবেলায় বাসনা নিতে মণিকান্ত দার দোকানে। মানে এত বৃষ্টি দুদিন ধরে আমি বেরোতে পারিনি, তো ভিডিওটা আমি করেছি, ছাড়তে ভুলে গেছি, তো অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়ছি।
মণিকান্ত দা বাসনা দে
তো চলো দেখো কতটা বৃষ্টি হয়েছে। মানে 3 দিন পরে 4 দিনের দিন বেরিয়েছি, প্রচুর লাগাতার বৃষ্টি, মানে বাথরুম করতেও যেতে পারছি না, জল খেতেও কলে যেতে পারছি না, এমন একটা অবস্থায় ছিলাম।
তো দে একটা বেশি দে, তুই পরে দিয়ে দিবি পয়সা।
তো চলো মণিকান্ত দার দোকান থেকে আমি বাসনাটা নিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো।
অভাবের সংসার আমি বুঝতে পারছিস না। এটা কি দা
মানে একটুখানি ইয়ে পড়েছিল, আমি গামছা গায়ে দিয়ে চলে এসেছি, ছাতাও নেই, ছাতা নিয়ে গেছে সবকটা।
ভালো, কত দাম রে? কি রুটি হয়েছে
তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কেমন বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
ভালো।
চাতে খাবি খাবি মন দিয়ে খাচ্ছে। হ্যাঁ, দুইটা বড়
না না এটা নেবো না দাদা, আমরা অনেকে খাবো, তুই এটা বাদ দিয়ে আমার রুটি দে, একটা বেশি দে বাসনা, একটা কাটে না তা ভালো। কেন দাদা সুমন ভুমন রয়েছে, এই তিনটে নিয়ে গেলে হবে না, তো ভাঙাটা দিতে হয়।
ভালো ভালো কয় দেবো?
তো হাই গাইস, কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। আমি দেখতে পাচ্ছি রান্নাঘরে এসেছি চা করবো বলে। তো চলো চা করেছিলাম, কেউ খায়নি, তো চলো। আর বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইস কেমন আছো সবাই? তো এখন দেখতে পাচ্ছ এখন বাজে 5টা, 5:30। আর পুকুরে পুকুরে জল ভরে গেছে, দেখো ওখানে মিটিং চলছে, এত জল হয়েছে, ওখানে কথাবার্তা চলছে আর জল হবে কিনা সেই সম্পর্কে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মানে এমন একটা বাজে অবস্থা যে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে উঁচু জায়গায় আমরা বাস করি, আর এখানে ডোবা মানে কলকাতা মলকাতা সব ডুবে যাবে। এমনিতে তো ব্যাঙে যদি মুতেও দেয় তো কলকাতা ডুবে যায়। আর দেখো আমাদের এখানে কত জল যাচ্ছে, দেখো কেমন জল যাচ্ছে, দেখো। আর চারিদিকটা ভরে গেছে পুকুর মুকুর, এই দেখো চারিদিকটা ভরে গেছে, এত জল, এত বৃষ্টি, 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হয়েছে, বেরোতে পারেনি লোকজন কোথাও।
জল কেমন জল হয়েছে দেখেছো? এখন দেখালাম বিকেলবেলায়
আর আমরা একদিন না বেরোতে পারলে খেতে পারি না, বুঝতে পারছি এমনই অবস্থা, দিন আনা দিন খাওয়া।
এই অবস্থায় চারিদিকে জল।
দেখো চারিদিকটা।
এই দেখো চা আমি করেছি সকালবেলায়। আর মামা মুড়ি ফুড়ি কিছু আনলে না, আমি চাটা বানালাম, কেউ খালেও না।
হুম। তাই আনবো, আমি দেখলি না মাছ করতে গেলাম, আনবো তো তুতা।
তা তুমি স্বপনটা দিয়ে আনাতে বলে না একটু কিছু? লাল চা তিতে হয়ে যাবে, তিতেই খাওয়া।
বাইরেটা দেখো শুধু বৃষ্টি হয়ে কী হয়েছে দেখতে পাচ্ছ? বাইরের অবস্থা দেখো। না ক্যামেরাটা আমার ভালোই মোটামুটি, খারাপ কোথায়? তবু মনে করছে এই ফোনটা পাল্টে দেবো। না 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 না, ফোন পাল্টাবো না, কালী পুজোর পরে ফোন পাল্টাবো। একটা মোবাইল কিনবো যেহেতু। দেখো চারিদিকটা, আকাশটা দেখো। চলো একটু দোকানে যেতে হবে বাসনা কিনতে, তো চলো আমি বাসনা কিনতে যাবো দোকানে, প্রচুর বৃষ্টি হচ্ছে, চলো।